আমার নিজের পুকুরে আজকে চুন দেবো, কিভাবে চুন দেই আপনারা আমার পাশে থাকুন, দেখুন। আমি প্রতি শতাংশে বলি যে প্রতি শতাংশে দুশো গ্রাম হারে চুন দেওয়ার জন্য আপনারা প্রতি শতাংশে দুশো গ্রাম হারে চুন দেবেন। আমি আমার নিজের পুকুরে চুন দেব। এখন একটু পরে আমি দেখাবো, আমি আমার লোক দিয়ে চুন দেওয়াবো। হ্যাঁ, আপনারা আমার চুন কিভাবে দেই, হ্যাঁ আমি কি সত্যি বলি না মিথ্যা বলি এটা আপনারা দেখবেন। আমি প্রতি শতাংশে দুশো গ্রাম হারে চুন দেবো, আপনারা এটা দেখবেন। কথা বলেই ফেলছি, বলতে মনে ছিল না, কারণ আমি গতকালকে কিন্তু আমি এই পুকুরে আপনার উপনাশক দিয়েছি। কারণ আমি বলতাম সর্বপ্রথম একটা গ্যাসের ডোজ করতে গেলে কিন্তু উপনাশক আগে দিতে হয়। আমি কালকে গতকালকে উপনাশক দিয়েছি, আজকে আমি চুন দেবো। আমি এই চুনের সাথে এখন আমি একটু পটাশ দেবো, কারণ এই পুকুরের এখন হলো আপনার এটা বাংলা কি মাস?
এটা ফেব্রুয়ারি মাস, বাংলায় ফাল্গুন, ইয়া ফাল্গুন মাস আর কি।
না বাংলা ফাল্গুন মাস, মানে শীত যায়, হ্যাঁ এখন গরম পড়বে, গরম পড়তেছে এখন। তাই আমি এই সাথে চুনের সাথে লবণ দিব প্লাস পটাশ দিব। হ্যাঁ, এখন আমি পটাশ দিতেছি চুনের সাথে। হ্যাঁ, পটাশ শতাংশ প্রতি শতাংশ কিন্তু দিতে হয় দুই গ্রাম করে পটাশ। তা আপনারা প্রতি শতাংশে দুই গ্রাম করে পটাশ দিবেন। এমন একটা যখন সিজন আসবে যে এখন এখন কিন্তু রোগ বালাইয়ের একটা বিশাল একটা ঝুঁকি থাকবে এই সময়টার মধ্যে, যাতে এই এই রোগ বালাইয়ের ঝুঁকি থেকে আক্রমণের হাত থেকে যাতে বাঁচা যায়, সেই কারণে আমি এখানে চুনের সাথে পটাশ দিলাম। আর পটাশ মিশ্রণ করার পর এখন আমি দেব এখানে লবণ। লবণ কিন্তু প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে কিন্তু আমি লবণ দিতেছি, লবণ দিব।
কারণ আমি আমার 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 ভিডিওতে কিন্তু প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে কিন্তু বলতাম, কিন্তু আজকে চুন লবণ পটাশ একসাথে মিক্স করতেছি এই কারণেই এই কারণেই যেন এই শীত থেকে যখন গরমে আসবে তখন কিন্তু আপনার আমার এই পুকুরের এই যে পানির যেন একটা ব্যবধান, হ্যাঁ এই পানির যে একটা ব্যবধান হবে, এই ব্যবধানটা আর মাঝখানে যেন আমার রোগে আক্রমণ করতে না পারে, এই কারণে আমি চুন লবণ পটাশটা দিয়ে দিলাম। আমি ঝুঁকি এ থেকে আমি যে এই রোগের যে একটা ঝুঁকি, এই ঝুঁকি থেকে বাঁচার জন্য চুন লবণ পটাশ একসাথে মিক্স করে আমি আমার সারাটা পুকুরে ছিটিয়ে দিব। তাহলে এখন লবণটা দিই। হ্যাঁ, প্রতি শতাংশে দুশো গ্রাম হারে লবণ দিলাম, প্রতি শতাংশে দুশো গ্রাম হারে লবণ দিয়ে দিলাম। এখানে পটাশ পুরোটা দেওয়া হয়েছিল না, এখন আমি পুরোটা দিয়ে শেষ করতেছি। এখানে চুনের কাজ হলো আমার পেঁয়াজ এবং মাটির গ্যাস, পানির গ্যাস, এ সকল এ সকল কাজ করবে। আর লবণ দিলাম, চুন লবণ পটাশ।
আমার এই দ্রবণটি জীবাণুনাশকের কাজ করবে, আপনারাও ঠিক এইভাবে দিবেন।
তারপরের দিন কিন্তু কালকে, আগামীকালকে আমি এটাতে দিব আমি জিওলাইট গ্যাসের ডোজ। আমি আগামীকালকে দেখাবো গ্যাসের ডোজ কীভাবে দিই। আর আমি আজকে চুন লবণ পটাশ দিতেছি, আজকে এই পর্যন্ত থাকবে। আর আমার এই ভিডিওর পাশে থাকবেন আর সম্পূর্ণটাই দেখবেন। তাহলে।
নিজের পুকুরে চুন দিতে গিয়ে ঝামেলা বাঁধিয়ে ফেললাম, কারণ আমার এই ড্রামটি যখন আমি পুকুরে নামাইতে গেলাম তখন দুজনে ধরে টেনে যখন নিচে নামাই তখন আমার ড্রাম থেকে কিছু চুন পানিতে পড়ে গেল। এই পানিতে পড়ে যাওয়ার কারণে আমার অনেক সমস্যায় হ্যাঁ হয়ে গেল। আমার ছোট বাচ্চা শিং মাছের হাজার পনেরোশো লাইনের বাচ্চা, এই কানিতে যতগুলো শিং মাছ ছিল ততগুলো শিং মাছের উপরে ভেসে গেছিলো। হ্যাঁ, তাৎক্ষণিক করার কিছু ছিল না। ডাম যখন আমি নিচে নামাইতে গেলাম তখনই কাজ করে যখন পড়ে গেল খালি চুন। হ্যাঁ, এখানে চুন লবণ পটা সকল কিছু মিশ্রিত ছিল। এটা পড়ে যাওয়ার কারণে আমার এই কোনায় যতগুলা শিং মাছের বাচ্চা ছিল প্রত্যেকটা শিং মাছে কিন্তু বেশি ছিল। হ্যাঁ, বেশি পড়ছিল সাথে সাথে। হ্যাঁ, তখন আর কি করব, আমার এই যে লোককে বললাম যে এখানে মানে প্রচুর পরিমাণে হ্যাঁ ঢেউ দিতে হবে, কারণ ঢেউ না দিলে এখানে অক্সিজেনের সংকুলন হয়ে গেছে এই চুনরা এখানে পড়ার কারণে, মানে অক্সিজেনের অভাব পড়ে গেছে এই জায়গা। যত বেশি ঢেউ দেওয়া যাবে তত আমার মাছটা সংকুলনে আসবে। তাহলে আমি আমার এই মাছ অনেকক্ষণ ঢেউ দেওয়ার পর কিন্তু সংকুলনে এসে গেছিলো। তখন আর এই পুকুরে আর আমি চুন দিই নাই, অন্য আমার অন্য পুকুরে চলে গেলাম চুন দিতে। কারণ যে পুকুরে আবার এখন বর্তমানে যে পুকুরে চুন দিতেছি এই পুকুরটাতে আমার তেলাপিয়া আর ট্যাংরা, হ্যাঁ এই তেলাপিয়া আর ট্যাংরা মাছ এই পুকুর পুকুরেতে, কারণ এখানে পাঁচ হাজার তেলাপিয়া পঞ্চাশ হাজার হলো ট্যাংরা মাছ। হ্যাঁ, এই পুকুরটাতে এটা চতুর্দিকে আমার একটু গাছপালা, তাই আর কি চতুর্পারে গাছ। হ্যাঁ, কারণ তেলাপিয়া মাছ কিন্তু মোটামুটি এই গ্যাস যেমন মানে অন্য অন্য মাছ যেমন গ্যাস সহ্য করতে পারে না, এই তেলাপিয়াটা কিন্তু পুকুরে যদি কোনো গ্যাস ট্যাস হয় তাহলে কিন্তু এটা একটু সহ্য করতে পারে, ধারণ ক্ষমতা থাকে তার। আবার যে শিং পাবদা গুলশা হলে কিন্তু এই পুকুরে হইতো না, কোনো ভাবেই এই পুকুরে শিং পাবদা গুলশা হবে না, কারণ শিং মাছ হবে না, প্রচুর গ্যাস হবে দেখে, তারপরে আপনার পাবদা গুলশা হবে না, প্রচুর গ্যাস হবে এই কারণে, কারণ পাতা পরে পাতাতে একটা কষ থাকে, এই কষটা পচে যায় আবার কিন্তু গ্যাস তৈরি হয়। হ্যাঁ, আর এখন আমি যে চুন দেওয়ার কারণটা হচ্ছে এই মুহূর্তে, কারণ আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি যে শীতের শীতের ভাব কেটে যেয়ে এখন কিন্তু গরম পড়ে গেল। এখন এই গরম পড়ে যাওয়ার কারণে হুম কারণ পানির জন্য একটা রদবদল হবে, এই পানির রদবদলের সময় কিন্তু মাছের একটা সমস্যা অথবা প্রবলেম দেখা দিতে পারে। যেমন আমাদের যখন ঋতু পরিবর্তন হয় তাহলে আমরা যখন মানুষ, হ্যাঁ আমাদের কিন্তু শরীরের কিন্তু তাপমাত্রা কিন্তু সমান থাকে না, আমাদের শরীরের তাপ কমে যায় হতে বেড়ে যায়। হ্যাঁ, অসুখ, সর্দি, কাশি, জ্বর অনেক সমস্যা দেখা দেয় যখন ঋতু পরিবর্তন হয়। তা মাছেরও কিন্তু ভাই এমন একটা সময়, এখনকার যে সময়টা আপনারা যারা মাছ চাষ বর্তমানে আছে পুকুরে, এই সময়টা কিন্তু খুব একটা রিস্কের সময়, খুব ঝুঁকিপূর্ণ সময়। আমরা সকলে যদি এই সময়টা, এই ধাপটা যদি পার করে ফেলতে পারি তাহলে আরেকবার আমাদের ঝুঁকি আসবে যখন বৈশাখ, যখন নতুন করে আবার বৃষ্টি হবে তখন কিন্তু আবার আরেকটা চাপ আসবে। হ্যাঁ, ওই চাপ মোকাবেলা করতে হবে। আর আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। আমার এই চ্যানেলটিতে আপনারা সকলে একে সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।